So guys, আজকে আমরা এসেছি একটু E-Mall-এ। এই ফার্স্ট টাইম আমি এলাম, হয়তো শুনলে একটু হাস্যকর লাগবে, বাট আমি এসেছি ফার্স্ট টাইমে। আসলে আজকে এসেছি আমার নিজের জন্য নয়, আমার ভাগ্নে আছে গবলু, ওর ল্যাপটপ কেনা হবে, তো সেই কারণে আমি এসেছি। ঝুম্পা আমাদের বললো যে একটু সঙ্গে চল, কারণ একটু উনি চয়েস করতে সুবিধা হবে।
কোনো টেক্সট মেসেজ বা লিঙ্ক পাঠালে সেটি না যাচাই করে ওপেন করবেন না।
তো আমরা এখন এই জাস্ট E-Mall-এর ভেতরেই রয়েছি, আর চারদিকে এত ইলেকট্রনিক্সের জিনিস, সত্যি কথা বলতে সে দেখলে একদম পুরো চোখ ধাঁধিয়ে যাচ্ছে, রিং লাইট। তো আমরা এই E-Mall-এর সেকেন্ড ফ্লোরে অ্যালকো ইনফোটেকে এসেছি। এখানে দেখতেই পাচ্ছ কিন্তু ল্যাপটপের প্রচুর ল্যাপটপ, ডেস্কটপ কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে। তো আমাদের মানে গুবলুর কিন্তু এই ল্যাপটপটা পছন্দ হয়েছে। এটা দামি দামি প্রোডাক্ট, নতুন প্যাক মাল দেবে, তো এটা আমাদের পছন্দ হয়েছে। কি মামা? হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ একদম ব্ল্যাক ঠিকই আছে। বক্সটা রেখে দে, এগুলো কিন্তু মানে ওয়ারেন্টি আছে কিন্তু। মাউস প্যাড তো আলাদা, ওগুলো এর সঙ্গে থাকে না, ওগুলো কিনতে হয়। মাউস প্যাড লাগবে না, এগুলো সব অপটিক্যাল তো, এ দেখ অপটিক্যাল এগুলো। আগে কি হতো, বল ছিল, বল এখন তো অপটিক্যাল, যেখানে রাখবি সেখানেই হবে। এটা শুধু প্লেন সারফেসে রেখে করলেই হবে, আর কিচ্ছু করতে হবে না।
বাবা আস্তে করে ফেলে টেলে দিস না।
লাগালে কিন্তু লাইট জ্বলবে এটা। তো আমাদের কিন্তু মোটামুটি সব ডান হয়ে গেছে, মাইক্রোসফটের অ্যাকাউন্টও সেট হয়ে গেছে। এখন এখানে ঢুকেছি, এখানে দাদা ওই স্ক্রিন গার্ডটা লাগিয়ে দেবে। হ্যাঁ, পাঠিয়ে দেবো, পাঠিয়ে দেবো। একদম একদম বাজে হয়েছে, একদম বাজে হয়েছে। তো ল্যাপটপ কিনেছে প্রথমবার, হ্যাঁ, তো বলছে ভালো হয়েছে তো, ভালো হয়েছে তো। হ্যাঁ ভালো হয়েছে বাবু, তোকে কেউ খারাপ জিনিস কেউ দেবে বল?
জল জল আনবি।
হ্যাঁ
আর দাও না, বললি জল
কুটু এক জায়গায় দাঁড়াও, এক জায়গায় দাঁড়াও।
ছোলাটা।
তো এখন আমরা চলে এসেছি এই মেট্রোতে, এখন যাবো হচ্ছে শোভাবাজার। আমাদের ল্যাপটপ কেনা তো কমপ্লিট।
তো আমরা তারপর চলে এলাম হাতিবাগানের সাগর রেস্টুরেন্টে। তো ওখানে আমাদের সম্রাটদা ট্রিট দিল ওই নতুন ল্যাপটপের জন্য। এটা আমাদের কাছে ফার্স্ট টাইম এখানে এসেছি, খুব ভালো লেগেছে। আর আমাদের অর্ডারে ছিল হচ্ছে চিকেন ড্রামস অফ হেভেন, তারপর ছিল হচ্ছে কড়াই চিকেন, আর তারপর অর্ডার দেওয়া হয়েছিল মেয়ের আর আমার ভাগ্নের জন্য, এটা হচ্ছে বাটার গার্লিক মিক্সড নুডলস, তারপর ছিল হচ্ছে তন্দুরি রুটি, আর তার সঙ্গে আমরা নিয়েছিলাম অনিয়ন স্যালাড।
খাওয়া দাওয়া জাস্ট অসাধারণ। আমাদের এই ফার্স্ট টাইম এখানে, তোরা তো অনেকবার খেয়েছে আগে, আর আমাদের কিন্তু এখানে ফার্স্ট টাইম। ভীষণ টেস্ট। যেরকম এই ড্রামস অফ ইভেন্টটা প্লাস এই কড়াই চিকেন, ওদের চাউমিনটাও, ওগুলো
দারুণ টেস্ট।
দারুণ টেস্ট।
তারপর আমাদের বাড়ি আস্তে আস্তে হয়ে গেল প্রায় 11টা। তো খুব খুব টায়ার্ড লাগছে। তো এই ছিল আজকে আমাদের একটা ছোট্ট মিনি ভ্লগ, কেমন লাগলো অবশ্যই জানিও। সো আজকে আমাদের ভিডিওটা শেষ করছি। গুড নাইট, শুভরাত্রি, টাটা।